মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী ও যারা শুনছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য ও যুক্তি খণ্ডন তুলে ধরছি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা এতক্ষণ ইন্টারনেটের মাধ্যমে জ্ঞানের আলো আর ডিজিটাল বিপ্লবের গল্প শোনালেন। কিন্তু এই তথাকথিত বিপ্লবের আড়ালে যে ভয়াবহ অন্ধকার লুকিয়ে আছে, তার দায়ভার কি তারা নেবেন? প্রথমেই শিক্ষা প্রসঙ্গে। ইন্টারনেট শিক্ষার প্রসার ঘটায়, কিন্তু বাস্তব সত্য হল এটি শিক্ষার্থীদের গভীর পাঠ বা ডিপ রিডিংয়ের ক্ষমতা কেড়ে নিয়েছে। ইউনেস্কোর সাম্প্রতিক গ্লোবাল এডুকেশন মনিটরিং রিপোর্ট বলছে, শ্রেণীকক্ষে স্মার্টফোনের উপস্থিতিতে এতই ব্যাঘাত ঘটায় যে তা কাটিয়ে উঠতে একজন শিক্ষার্থীর 20 মিনিট পর্যন্ত সময় লাগে। মাননীয় মডারেটর, একে কি আপনি শিক্ষা বলবেন, নাকি দীর্ঘমেয়াদী মেধাশূন্যতা? আমার প্রতিপক্ষ বন্ধুরা দাবি করছেন পকেটে থাকা লাইব্রেরি। কিন্তু আমি বলছি, এই লাইব্রেরি বই পড়ার জন্য নয়, বরং বই থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য তৈরি। আমি তথ্যের ভিত্তিতে শিক্ষাক্ষেত্রে এর তিনটি ভয়াবহ প্রভাব তুলে ধরছি। Digital amnesia. আজকাল শিক্ষার্থীরা কোনো গাণিতিক সমস্যা বা ঐতিহাসিক সাল আর মনে রাখার চেষ্টা করে না। একে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় কগনিটিভ অফলোডিং। গবেষণায় দেখা গেছে, যখন আমরা জানি যে তথ্যটি ইন্টারনেটে আছে, তখন আমাদের মস্তিষ্ক সেটি সংরক্ষণ করা বন্ধ করে দেয়। ফলে আমরা তথ্যের মহাসাগরে ভাসছি ঠিকই, কিন্তু প্রকৃত জ্ঞান আমাদের মস্তিষ্কে জমা হচ্ছে না। আমরা আসলে একটি স্মৃতিহীন প্রজন্ম গড়ে তুলছি, বা অ্যাটেনশন স্প্যান ধ্বংস। মাননীয় মডারেটর, আপনি কি জানেন, মাইক্রোসফটের একটি সাম্প্রতিক গবেষণা বলছে মানুষের গড় মনোযোগের সময় মাত্র 8 সেকেন্ডে নেমে এসেছে, যা একটি গোল্ড ফিশের চেয়েও কম। স্মার্টফোনের শর্ট ভিডিও বা রিলস সংস্কৃতি আমাদের শিক্ষার্থীদের মস্তিষ্ককে এমনভাবে রিওয়ায়ার করছে যে তারা 30 মিনিটের একটি গভীর লেকচার শোনার ধৈর্য হারিয়ে ফেলছে। এটি শিক্ষার আশীর্বাদ নয়, বরং একটি নীরব ঘাতক ও নকলের ডিজিটাল রূপ। স্মার্টফোন এখন পরীক্ষার হলে ডিজিটাল নকলের প্রধান হাতিয়ার। শুধু তাই নয়, চ্যাট জিপিটি বা বিভিন্ন এআই টুলসের অপব্যবহার করে শিক্ষার্থীরা তাদের সৃজনশীলতা বিসর্জন দিয়ে অন্যের লেখা বা কৃত্রিম মেধার তৈরি অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছে। এতে তারা ডিগ্রি পাচ্ছে ঠিকই, কিন্তু কর্মক্ষেত্রে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করছে না। আমি কিছু পরিসংখ্যান দিয়ে প্রমাণ করছি কেন এটি অভিশাপ। ব্যাংক হ্যাকিং ও ডিজিটাল জালিয়াতি। প্রসারের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে সাইবার অপরাধ। সাইবার সিকিউরিটি ভেঞ্চার্সের মতে, 2025 সালের মধ্যে বিশ্বজুড়ে সাইবার ক্রাইমের বার্ষিক ক্ষতি পৌঁছাবে 10.ট্রিলিয়ন ডলারে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি থেকে শুরু করে সাধারণ মানুষের সামান্য সঞ্চয় পর্যন্ত আজ অনিরাপদ। প্রতিপক্ষের কাছে প্রশ্ন, আপনার পকেটে থাকা স্মার্টফোন কি আপনার ব্যাংক অ্যাকাউন্টের চাবিকাঠি, নাকি হ্যাকারদের প্রবেশপথ? অনলাইন কেনাকাটার প্রতারণা। অনলাইন শপিং সুবিধা দিচ্ছে ঠিকই, কিন্তু এর সাথে বাড়ছে ডার্ক প্যাটার্ন এবং ফিশিং স্ক্যাম। এক পরিসংখ্যানে দেখা গেছে, প্রতি বছর প্রায় 25% অনলাইন ক্রেতা কোনো না কোনোভাবে আর্থিক প্রতারণা বা নকল পণ্যের শিকার হন। এটি কি আধুনিক অর্থনীতি, নাকি ডিজিটাল ডাকাতি? পরিশেষে বলতে চাই, স্মার্টফোন আজ আমাদের পকেটে থাকা একটি ডিজিটাল শৃঙ্খল। এটি আমাদের ব্যক্তিগত মুহূর্তগুলো কেড়ে নিয়েছে, আমাদের অর্থনৈতিক নিরাপত্তা বিপন্ন করেছে। এখন ছোট ছোট বাচ্চারাও মাঠে খেলাধুলা ভুলে নীল স্ক্রিনের নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। এতে তাদের শারীরিক ও মানসিক উন্নয়নের ব্যাঘাত বইছে। তাহলে ইন্টারনেটের অবাধ ব্যবহার কি মানব জীবনের জন্য ভালো বলা যায়? কখনোই না। তাই বিচারক মণ্ডলী, এটি আজ দিনের আলোর মতো স্পষ্ট যে স্মার্টফোন ও ইন্টারনেট মানব জীবনের জন্য আশীর্বাদ নয়, বরং একটি ভয়াবহ
সামাজিক ও মানসিক অভিশাপ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।